সবাইকে আদাব ও নমস্কার। যারা এই চ্যানেলের ভিডিও সর্বপ্রথম দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন, এটি কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। Black magic kala Jadu, black magic kala Jadu পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ তদবির, এর উপর কোনো তদবির হয় না। যারা Black magic kala Jadu তদবির নিতে চান তারা অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুর যে সকল কাজে তদবির করে থাকেন সম্পূর্ণ নাম ও ঠিকানার উপর চালানের মাধ্যমে, চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে, বিশেষ প্রয়োজনে স্ট্যাম্পের উপর লিখিত দিয়ে তদবির করে থাকেন দিদি ঠাকুর। আজকে দিদি ঠাকুর যে তদবিরটি আপনাদের মাঝখানে তুলে ধরেছে সেটি হলো হাজিরা দেখার তদবির। আপনি কারো উপর তদবির করবেন তার সম্বন্ধে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, তারপরে আপনি তার উপর তদবির করতে পারবেন। তদবির দেখা হয় প্রতি শনিবার ও মঙ্গলবার। যদি আপনি হাজিরা দেখাতে চান তাহলে প্রতি শনিবার ও মঙ্গলবারে হাজিরা দেখাতে পারেন। হাজিরার ফি মাত্র পাঁচশত একান্ন টাকা। যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা রয়েছে তারা দিদি ঠাকুরের বাড়িতে এসে হাজিরা দেখে যাবেন। আর যাদের দিদি ঠাকুরের বাড়িতে আসার মতো অবস্থা ব্যবস্থা নেই তারা দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করে তদবির দেখার চেষ্টা করবেন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের এই ভিডিও স্ক্রিনে দেখেন দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া হয়েছে, সেই মোবাইল নাম্বার যোগাযোগ করে হাজিরা দেখতে পারেন। দিদি ঠাকুর শুধু হাজিরা দেখে না, দিদি ঠাকুর আরো অনেক কিছু তদবির করে থাকে, যেমন বশীকরণ তদবির, মিল মহব্বতের তদবির, জাদুটোনা বান কাটা হয়, কুফুরি নষ্ট বা ভরসা করা হয়, বন্ধ বিয়ে চালু করার তদবির, বিদেশ যাত্রার বাধা, আকামার সমস্যা, কফিলকে বশ করা, লটারিতে জয়লাভ, মামলা মোকদ্দমায় জয়ী হওয়া, ভাই ভাই বিরোধ, মিষ্টি পড়ার তদবির, পান পড়ার তদবির, আপনার মনের মানুষের গায়ের কাপড় অথবা মাথার চুল দিয়ে পাগল বানানোর তদবির, প্যারালাইসিস রোগী ঠিক করার তদবির, মনের মানুষকে কাছে এনে দেওয়ার তদবির, এবং কি ছেলে মেয়ের যে কোনো গোপনীয় চিকিৎসা করা হয়। দিদি ঠাকুর শুধু তদবিরই করে না, দিদি ঠাকুর অনেক ওষুধ সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকে। যদি কেউ দিদি ঠাকুরের কাছ থেকে ওষুধ নিতে চান তাহলে অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন।
যোগাযোগ করে দিদি ঠাকুরের কাছ থেকে তদবির নেবেন। দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করার উপায়, দিদি ঠাকুরের ইউটিউব চ্যানেলে দিদি ঠাকুরের মোবাইল নাম্বার দেওয়া রয়েছে, সেই মোবাইল নাম্বারে যোগাযোগ করে তদবির নিতে পারেন। তদবিরের সফলতা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন, বিফলে মূল্য ফেরত। আপনারা তো অনেক লাল বাবা, কালা বাবা, সাদা বাবার কাছে গিয়েছেন, কোনো বাবার কাছে গিয়ে কি কোনো রকম কাজের তদবির পেয়েছেন? হুম, হয়তো বা কেউ পেয়েছেন, হয়তো বা কেউ পান নাই। যারা পান নাই তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করে তদবির নেওয়ার চেষ্টা করবেন। দিদি ঠাকুর যে সকল কাজের তদবির করে থাকে সম্পূর্ণ কালি চালানের মাধ্যমে, সম্পূর্ণ Black magic kala Jadu দ্বারা। আপনারা এখনো যারা মানুষের কাছে ঠকেই যাচ্ছেন, মানুষের কাছে প্রতারিত হচ্ছেন, তাদের উদ্দেশ্যে বলছি, আর ঠকবেন না, আর চিন্তা করবেন না, আজই যোগাযোগ করুন দিদি ঠাকুরের সাথে। দিদি ঠাকুর যে কাজগুলো করে সম্পূর্ণ সঠিকভাবে, সঠিক নিয়মে। দেখেন তো ভাই, এই শ্মশানে আসি দিদি ঠাকুর একা কিভাবে আপনাদের জন্য কাজ করছে। যদি আপনাদের ভালো লেগে থাকে, দিদি ঠাকুরের কার্যকলাপ যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই দিদি ঠাকুরের সাথে যোগাযোগ করবেন। দিদি ঠাকুর আত্মাধিক দান শক্তির মালিক, সাধনে সিদ্ধ। অনেকের প্রশ্ন থাকে, একটি মেয়ে হয়ে কিভাবে তান্ত্রিকগিরি করে? ভাই, মেয়ে ছেলে নাই, এটি হলো ঈশ্বরের দান, এটা সবাই পারে না। এই ক্ষমতা ঈশ্বর সবাইকে দেয় না, শুধুমাত্র তাদেরকেই দেয় যারা এই ক্ষমতা নেওয়ার যোগ্য। আমি কাউকে ছোট করে কথা বলছি না, কিছু কিছু তান্ত্রিক এগুলো নিয়ে ভণ্ডামি করে, মানুষের কাছে টাকা খায়, মানুষকে বিপদে ফেলায়। আমি সেই মানুষগুলোকে হুঁশিয়ার করে দিচ্ছি, আপনারা সাবধান হয়ে যান। হ্যাঁ, চোরের দশ দিন, গৃহস্থের একদিন। যদি আমার এই কথাগুলো কারো খারাপ লেগে থাকে তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমার কথার মাঝে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ছোট বলে ক্ষমা করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।